Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে আরও অনেকেই এই কাজটা খুব ভালোবেসে করতে পারে। তো আজকে আমি আপনাদেরকে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কি করে কাটিং করতে হবে পুরোটা দেখিয়ে দেবো। আর এটা প্রিন্সেস কাটের ওপর হয়েছে আর পেছনে হুক দেওয়া হয়েছে। তো দেখুন, এটা পেছনে হুক দেওয়া আর এটা লাটকান দেওয়া। তো কি করে এটাকে পুরোটা কাটিং করতে হবে খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিয়েছি, আর সঙ্গে কিন্তু প্রচুর টিপস রয়েছে, অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু কাপড়টা নিয়ে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার খোলা দিক, মানে যেহেতু আমার পিঠে হুক হবে তো তার জন্য আমি এখানে খোলা দিকটা থেকেই ড্রয়িংটা শুরু করব, আর উল্টো দিকটা কিন্তু আমার জোড়া সাইড রয়েছে। তো আমি এখানে প্রথমে মাপগুলো বলে দিচ্ছি। ঝুল আছে এখানে আমার সাড়ে তেরো ইঞ্চি, ছাতি আছে সাঁইত্রিশ ইঞ্চি, কোমর আছে একত্রিশ ইঞ্চি, মোহরা আছে পনেরো ইঞ্চি, সামনের গলা সাত ইঞ্চি, পেছনের গলা আছে সাড়ে আট ইঞ্চি, পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চি, আর পুট আছে এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো পুটটা আমার এখানে বলে দিই, এখানে পাঁচ ইঞ্চি দুই সুত আমি পুট লিখে রেখেছি, কেননা সাড়ে আট ইঞ্চি যখন আমাদের পেছন গলার ডিপ থাকে তখন আমাদের পাঁচ ইঞ্চি দুই সুতে আমাদের পুটের মাপটা নিতে হয়। কামিজের ক্ষেত্রে কিন্তু কি করতে হয়, এই পুটটা মাপ থাকে সেটার অর্ধেক নিলেই হয়, কিন্তু ব্লাউজের ক্ষেত্রে এটাকে সেরকমভাবে করতে হয় না। ব্লাউজের ক্ষেত্রে আমাদের পেছন গলার যে ডিপটা থাকে তার উপর বেস করে আমাদের পুটের মাপটা নিতে হয়। সঠিক পদ্ধতিতে কিভাবে পুট এবং মোহরার মাপ নিতে হবে তার আলাদা আলাদা ভিডিও আমার করা আছে, যারা দেখেননি তারা একবার দেখে নেবেন, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই ব্লাউজটা কিন্তু পেছনে হুক হবে আর এটা প্রিন্সেস কাটে হবে, ঠিক আছে? তো কিভাবে আমি ড্রয়িংটা করছি সেটা একটু ভালো করে দেখে নিন। তো প্রথমে কি করতে হবে, দেখুন আমি কাপড়টা এখানে দুই ভাঁজে নিয়ে নিয়েছি। তো ব্লাউজ সবসময় দুই ভাঁজেই কাটিং করতে হয়। তো প্রথমে আমি এখানে করব কি, নিচেটা সমান করে নেব। তো তার জন্য কি করবেন, প্রথমে নিচে একটা দাগ দিয়ে নেবেন, দিয়ে এটাকে সমান করে নেবেন, যা কেননা অনেক ক্ষেত্রে কি হয় আমাদের এই নিচের কাপড়টা অসমান থাকে এবং যে কারণে কি হয় আমরা যখন ব্লাউজের ড্রয়িংটা করি এবং নিচের দিকটা অসমান থাকে তখন কিন্তু মাপের গণ্ডগোল হয়। তো সেই জন্য কি করতে হবে, প্রথমে আমাদের নিচেটাকে সমান করার জন্য হাফ ইঞ্চি বা দুই সুত মতন গ্যাপ নিচে কাপড় রেখে দিয়ে তারপরে এখানে একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখানে আমাদের ঝুলের মাপ নিয়ে নিতে হবে। তো ঝুল আছে এখানে আমার সাড়ে তেরো ইঞ্চি।
তো সাড়ে তেরো ইঞ্চি মাপটা, ঝুলের মাপটা নেবো। তার আগে কি করব, এখানে আমি দুই সুত মতন কাপড় ছেড়ে রাখবো, কারণ এই দুই সুত কাপড়টা কিন্তু আমাদের পেছনে হুক এবং হুকের ঘরের জন্য লাগবে, যেহেতু এটা আমার পিঠে হুক হবে। তো আপনাদের যদি সামনে হুক হয় সেক্ষেত্রে আপনারা এই কাপড়টা ছেড়ে রাখবেন না, ডাইরেক্ট ড্রয়িংটা শুরু করে দেবেন। কিন্তু এইখানে আমাদের এই কাপড়টা রাখতেই হবে, না হলে যখন পেছনে হুক এবং হুকের ঘরের জন্য কাপড় ওখানে সেলাই হবে তখন কিন্তু আমাদের মেন কাপড়টা থেকে কিন্তু অনেকটা কম পড়ে যাবে, ঠিক আছে। তো এবার কি করব, আমি যা বাকি ড্রয়িং করব সব কিন্তু এই দাগটার পর থেকে শুরু করব, ঠিক আছে। তো এবার করতে হবে কি, আমাদের ঝুলের মাপ নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে সাড়ে তেরো ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করে এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চিতে ঝুলের মাপ নেব। তো সাড়ে চোদ্দো ইঞ্চিতে আর একটু ফিতেটাকে এখানটা সরিয়ে নিয়ে আর একটা দাগ দিয়ে দেবো। এতে করে কি হবে, আমাদের পুটের যে দাগটা হবে সেটা একদম সমান হবে, ঠিক আছে। দেখুন আমি দাগটা কিন্তু এই দুশুত মতন কাপড় যেটা রেখেছিলাম সেটা ছেড়ে তারপর থেকে দাগটা দিয়েছি, ঠিক আছে। এবার এখান থেকে করতে হবে কি, আমাদের পুটের মাপ নিতে হবে। তো আমি পুট প্রথমেই বলেছি পাঁচ ইঞ্চি দু সুত আমি এখানে পুটের মাপ নেবো, কেননা আমার পেছনের গলাটা রয়েছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। তো পাঁচ ইঞ্চি দুই সুতে আমি এখানে দাগ দিলাম। দাগ দেওয়ার পর এখান থেকে আমি কি করব, মোহরার মাপ নামাবো। তো মোহরার মাপ আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে প্রথমে আগে নিয়ে দেখব, যদি কম বেশি কিছু হয় তখন এই দাগটাকে কমিয়ে বাড়িয়ে ঠিক করে নেওয়া যাবে। আর এখান থেকে যতটা এখানের যা মাপ ছিল এখানের মাপটাও যেন সেম হয় সেই জন্য আমি এখানে পাঁচ ইঞ্চি দুই সুতে আবার একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এবার এখানটায় এই দুটোকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আছে আমার এখানে সাঁইত্রিশ ইঞ্চি। তো সাঁইত্রিশকে প্রথমে আপনারা চার দিয়ে ভাগ করবেন, সাঁইত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি দুই সুত, ঠিক আছে। কারণ চার নয় ছত্রিশ, আর বাকি এই যে সাঁইত্রিশের এক ইঞ্চি পড়ে থাকে সেটাকে চার ভাগ করলে হবে দুই সুত, ঠিক আছে। তাহলে নয় ইঞ্চি দুই সুতে আমি এখানে দাগ দেবো, এই দুই সুত কাপড়টাকে ছেড়ে এখান থেকে নয় ইঞ্চি দুই সুতে কাপড়ের দাগ দেবো। তার সঙ্গে আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা এটা নিয়ে নেবো, এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন হিসেবে থেকে যাবে। যদি কাস্টমার কোনো সময় প্রয়োজন হয় যে সেলাই খুলে কাপড়টাকে বাড়িয়ে নিতে পারবে, ঠিক আছে। দিয়ে এবার এই দাগটাকে জুড়ে বাড়িয়ে দেবো। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে। যে আমরা হাফ ইঞ্চি মতন যে পুটটা কাপড়টা সেলাই করব সেই হাফ ইঞ্চি কাপড়টা প্রথমে আমরা এখানে দাগ দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আমাদের মোহরার মাপ নিতে হবে।
তো মোহরা আছে আমার এখানে পনেরো ইঞ্চি। তো এখান থেকে আমি কি করছি, এক ইঞ্চি ওপরে এরকমভাবে তুলব, আর এই যে এখান থেকে এত দূর যে দাগটা দিয়েছি এইটার ঠিক মাঝখানটা বার করে নেব। তো এখান থেকে এত দূর পর্যন্ত ফিতেটাকে ধরে এটাকে এমনি করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর এই মাঝখানে এটা বার করে নেবেন। নেবার পর এই দাগ দুটোকে মিলিয়ে এই যে ছাতির দাগটা গেছে তার থেকে হাফ ইঞ্চি মতন ডাউন করে আমাদের রাউন্ডের শেপটা দিতে হবে। তো এই শেপটা কিন্তু আপনাদের হাতের সাহায্যে দিতে হবে। দেওয়ার পর এমনি করে এটাকে বাড়িয়ে দেবেন। আর এইখানে কাপড়টা কিন্তু অবশ্যই করে হাফ ইঞ্চি মতো নামাবেন, তাহলে কিন্তু কি হবে, আমাদের পেছন দিকে যে কাপড় খানিকটা গুটিয়ে থাকে তো সেই গুটিয়ে কাপড়টা এখানে থাকবে না। এবার করতে হবে কি, ফিতে দিয়ে এটাকে মেপে দেখে নিতে হবে যে আমাদের মোহরার অর্ধেক হচ্ছে কিনা। মোহরা আছে আমার এখানে পনেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে সাত ইঞ্চি। তো এইখান থেকে আপনারা ফিতেটা ধরবেন, ধরে এমনিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একবার মেপে দেখে নেবেন যে সাড়ে সাত ইঞ্চি আসছে কিনা। তো দেখুন আমার এখানে কিন্তু পুরো সাড়ে সাত ইঞ্চি এসছে এই হাফ ইঞ্চি কাপড়টা ছাড়া, কেননা এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের সেলাই হয়ে যাবে পুটে। তো এত দূর পর্যন্ত দেখুন একদম সাড়ে সাত ইঞ্চি কিন্তু মাপটা পুরো এসছে, ঠিক আছে। তো আপনাদের যদি এই মাপটা কম বেশি কিছু হয় তখন আপনারা এই দাগটাকে একটু কমিয়ে নেবেন কিংবা বাড়িয়ে নেবেন, দিয়ে আবার সেম প্রসেসে রাউন্ড করবেন, করে আবার ফিতেটা ঘুরিয়ে মেপে দেখে নেবেন ঠিক আছে কিনা। এবার করতে হবে কি, আমার এখানে কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার এখানে একত্রিশ ইঞ্চি। তো একত্রিশের চার ভাগের এক ভাগ কী করে বার করতে হবে, একত্রিশকে প্রথমে চার দিয়ে ভাগ করতে হবে। তো একত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে বত্রিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে হবে আট ইঞ্চি, ঠিক আছে। তাহলে আট ইঞ্চি থেকে দু সুত কম হবে একত্রিশের চার ভাগের এক ভাগ। এটা আপনারা ভাগ করে একবার দেখে নেবেন। তার মানে আমার এখানে হচ্ছে পৌনে আট ইঞ্চি, মানে সাড়ে সাত ইঞ্চি দুই সুত, ঠিক আছে। তো এখান থেকে আমরা প্রথমে সেই মাপটা নিয়ে নেব, তারপরে আরও এক ইঞ্চি নেব। এইটা হবে আমাদের পিঠে যে প্লিটটা পড়ে সেই প্লিটের মাপটা হচ্ছে এইটা। এরপর থেকে আরও দেড় ইঞ্চি কাপড় নেবো, এইটা হবে আমাদের এক্সট্রা কাপড় থেকে যাবে। যদি কাস্টমার কোনো সময় লুজ করার প্রয়োজন মনে করে তখন এই কাপড়টা থেকে লুজ করে নিতে পারবে। এবার এই দাগগুলোকে আমি জুড়ে দেবো। তো হয়ে গেল এটা জোড়া। এবার এখান থেকে আমাদের গলার মাপটা নিয়ে নিতে হবে। তো গলার চওড়া আমি এখানে দু ইঞ্চিতে রাখছি, আর গলার লম্বাটা আছে আমার সাড়ে আট ইঞ্চি, পেছন গলার লম্বা আছে সাড়ে আট ইঞ্চি। তো আমি পেছন গলাটা সাড়ে আট ইঞ্চিতে রাখছি। রেখে এইখানে আমরা একটা চৌকো দাগ করে নেবো। নিচেটা কিন্তু আমি আর একটু বেশি করে রাখছি, ওপরটা রেখেছিলাম দু ইঞ্চি, নিচেটা আমি আড়াই ইঞ্চিতে রাখছি, ঠিক আছে। দিয়ে এখানে আমি এখানে একটা চৌকো বক্স করে নিচ্ছি। আর এই সমস্ত দাগ কিন্তু এই দুই সুত কাপড়টাকে ছেড়ে রেখে তারপর এই দুটো মাপ নিতে হবে, ঠিক আছে। দিয়ে এবার এখানে আপনারা যেরকম খুশি আপনাদের গলার শেপ আপনারা দিয়ে নিতে পারেন, গোল হোক চৌকো হোক, যে কোনো ধরনের গলার শেপ আপনারা দিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এখানে করতে হবে কি, আমাদের পেছনে যে প্লিটটা পড়ে সেই প্লিটের দাগটা প্রথমে দিয়ে দেবো। তার জন্য কি করব, এখানে এই যে কাপড়টা আমরা নিয়েছি, দুসুত ছেড়ে যে দাগটা নিয়েছি, এখান থেকে এই যে দাগটা, এই দাগটা পর্যন্ত প্রথমে আপনারা ফিতেটাকে এমনি করে ধরবেন, ঠিক আছে। ধরার পর কাপড় ফিতেটাকে এমনি করে ঠিক মাঝখানটা ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এই যে জায়গাটা হলো এইখান থেকে আপনারা প্লিটটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো প্লিটের লম্বাটা আমি এখানে নিচ্ছি পাঁচ ইঞ্চি, ঠিক আছে। দিয়ে এখান থেকে এরকমভাবে হাফ ইঞ্চিতে ফিতেটা রাখবেন, রেখে হাফ ইঞ্চি এদিকে আর হাফ ইঞ্চি এদিকে এরকমভাবে দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর এই দুটো দাগকে কোনাকুনিভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে আমি পদ্ধতিটা দেখালাম, এটা কিন্তু আপনাদের একদম সহজ পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতি। এটাকে এমনি করে জাস্ট ভাঁজ করে নিয়ে আপনারা প্লিটটা দিয়ে দেবেন। আপনাদের এই জায়গাটায় অনেকেরই সমস্যা হয় যে পেছনে যে পিঠের যে প্লিটটা পড়ে সেটা কোনখানে দেবো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তো এইভাবে আপনারা যদি করেন দেখবেন আপনাদের প্লিটটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এইখানে আমাদের কি করতে হবে, এই যে কোণটা, এই কোণটার সঙ্গে এই কোণটা এরকমভাবে মিলিয়ে দেবেন। সে আপনারা পেছনে দড়ি দেওয়া হোক কিংবা না হোক, যদি দড়ি দেন দেবেন, যদি না দেন তাতেও কোনো অসুবিধা নেই। এই যে আপনারা পুটটা এইদিকে ডাউন করছেন, এতে করে কি হবে, আপনাদের পুটটা কিন্তু নেমে যাবে না। মানে যাদের শোল্ডার ডাউন হয়ে যাওয়ার প্রবলেম থাকে ব্লাউজে, তাদের কিন্তু এই সমস্যাটা আর হবে না। আর আপনারা করবেন কি, এইখান থেকে একদম সামনে পর্যন্ত এরকমভাবে কোনাকুনিভাবে এটাকে মিলিয়ে দেবেন, ঠিক আছে। এই ওপরের দাগের সঙ্গে এই হাফ ইঞ্চি নিচের দাগটার সঙ্গে মিলিয়ে দেবেন, দিলে দেখবেন এখান থেকে আপনাদের কাপড়টা অনেকটা নিচে নেমে আসবে। আর কাটিংটা করবেন কিন্তু এইখান থেকে, ঠিক আছে, এইখান থেকে এরকমভাবে কাটিংটা করবেন। তারপরে সেলাইটাও কিন্তু একটুখানি এরকম ব্যাঁকাভাবেই হবে, তাহলেই দেখবেন আপনাদের কাঁধের কাছে এটা একদম চেপে বসে যাবে আর এটা নেমে আসবে না। তো আমার এখানে এটা পুরোটা কাটিং করা হয়ে গেল, ড্রয়িং করা হয়ে গেল। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার পেছন পাটের কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এবার এই ব্যাক পাটের কাপড়টা বসিয়ে কিন্তু আমরা সামনের পাটটা কাটিং করব। তার জন্য কি করতে হবে, এই যে হাফ ইঞ্চি বা দুশুত মতন কাপড় আমরা এক্সট্রা রেখেছিলাম, এটাকে এমনি করে ধরে ফোল্ড করে নেবেন, কেননা আমাদের সামনে কিন্তু এই কাপড়টা এক্সট্রা কাপড়টা লাগবে না, ঠিক আছে। এবার করতে হবে কি, এইটাকে এই কাপড়টার উপর বসাবো। তো এইটা কিন্তু আমার সামনেটা জোড়া সাইড আছে, অপর সাইডটা কিন্তু খোলা সাইড, আর এটা কিন্তু আমাদের জোড়া সাইডেই বসাতে হবে। যাদের আপনারা ব্যাক পার্টে হুক এবং হুকের ঘর করতে চাইছেন তারা কিন্তু এটাকে জোড়া সাইডেই বসাবেন সামনের পার্টটা কাটিং করার জন্য, ঠিক আছে। তো এটাকে এরকমভাবে ধরে নেবেন, ধরে বসিয়ে নিয়ে কিছু কিছু মাপ আপনাদেরকে নিতে হবে, সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে যেমন আপনাদের এই যে দেড় ইঞ্চির মাপটা নিতে হবে, এখানে ছাতির মাপটা নিতে হবে, এখানে আপনাদের পুটের মাপটা নিতে হবে, আর এই শোল্ডার ডাউনের এই মাপটাও আমি এখানে নিয়ে নিচ্ছি। ঠিক আছে, তো এই কটা মাপই নিতে হবে। আর এখান থেকে মোহরার মাপটাও আমি হুবহু দাগটা তুলে নিচ্ছি, কারণ আমাদের প্রিন্সেস কাট ব্লাউজে কিন্তু সামনের মোহরা কাটিং করতে হয়। ঠিক আছে, তো এইটা আমি করে নিলাম। এবার করব কি, আমি সামনের মোহরার কাটিংটা করব। আর নিচের দাগটা আমি এখন দিচ্ছি না, নিচের দাগটা আমাদের ফিতে দিয়ে মেপে নিতে হবে। তো এখানে আমার কোমর যতটা ছিল সেই অনুযায়ী প্রথমে আমরা নিয়ে নেব। কোমর এখানে ছিল আমার পৌনে আট ইঞ্চি, তো এখান থেকে আমরা পৌনে আট ইঞ্চিতে নিয়ে নেব। ঠিক আছে, এতদূর পর্যন্ত আমরা এই দাগটাকে টেনে বাড়িয়ে দেবো। ঠিক আছে, তো এই কটা দাগ তুলে আপনারা এরকমভাবে প্রথমে মাপটা নিয়ে নেবেন। ঠিক আছে, এবার এখান থেকে আমি পুটের মাপটা যতটা নেওয়া হয়েছে এখান থেকে আমাদের মোহরার মাপটা নিতে হবে। তো মোহরা আমি এখানে যতটা নিয়েছিলাম ততটাই দাগ দেবো। এখানে আমি মোহরা নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, তো এখান থেকেও আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবো, দিয়ে দাগটাকে বাড়িয়ে দেবো। ঠিক আছে, আর এইখান থেকে আমাদের চওড়াটা ছিল পাঁচ ইঞ্চি দুই সুত, তো এখান থেকেও আমি পাঁচ ইঞ্চি দুই সুতে দাগটা দেবো। ঠিক আছে, তো এইটা ছিল হচ্ছে আমার ব্যাক পার্টের মোহরার শেপ। কিন্তু আমাদের প্রিন্সেস কাটের ক্ষেত্রে কি করতে হয়, সামনে আরও হাফ ইঞ্চি মতন ভেতর দিকে আমরা ঢুকিয়ে নেবো। মানে এই যে দাগটা আমরা দিয়েছি এখান থেকে আরও হাফ ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নেব। নেবার পর আবার এই পুটের দাগের সঙ্গে এটাকে মিলিয়ে দেবো, কোনাকুনিভাবে এরকমভাবে মিলিয়ে দেবেন। দেবার পর এখান থেকে আবারও এক ইঞ্চি এরকমভাবে কোণ করে তুলবেন, তুলে এই দাগটারও মাঝখান থেকে আপনাদের দাগটা নিয়ে যেতে হবে। ঠিক আছে, এরকম করে আপনারা যদি একবার করেন দেখবেন আপনাদের আর্মহোলের শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। নিয়ে এসে কিন্তু এই দাগটার সাথে মিলিয়ে দিতে হবে। ঠিক আছে, তো দেখুন এইটা হচ্ছে আমার বাইরের মোহরা মানে পেছন মোহরার শেপ, আর এইটা হচ্ছে কিন্তু আমাদের সামনের মোহরার শেপ। ঠিক আছে, এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের কাপড় বাড়াতে হবে। সেটা কেন বাড়াতে হবে সেটা পরে বলছি, আগে এখান থেকে আমরা গলার চওড়ার মাপটা নিয়ে নেব।
তো এবার কি করতে হবে, এখান থেকে আমাদের গলার চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। তো পেছনের দিকে আমি গলা দু ইঞ্চিতে রেখেছিলাম গলার চওড়াটা, তো এখান থেকেও আমি দু ইঞ্চিতেই রাখলাম। আর গলার লম্বাটা আমার আছে সামনের গলার জন্য সাত ইঞ্চি। তো সামনের গলার জন্য আমরা এখান থেকে দু সুত মতন বাড়িয়ে তারপরে মাপটা নেবো, কারণ এটা আমার ডাউন হয়ে আছে এখানে। তো দু সুত মতন বাড়িয়ে নিলাম, দিয়ে এখান থেকে সাত ইঞ্চিতে আমি দাগ দেবো, ঠিক আছে। দেওয়ার পর এখানটাও কিন্তু আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। আর সামনের গলাটা কিন্তু আমার একটু ডিজাইন হবে, তো তার জন্য আমি এখানটাতে একটু ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা যেরকম খুশি আপনাদের ডিজাইন করতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে ডিজাইন আমার দরকার ছিল, তো আমি এখানে ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতন ডিজাইন এখানে সামনে গলায় করে নেবেন। হয়ে গেল। এবার করতে হবে কি, আমাদের এখান থেকে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আমার এখানে আছে সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে আমরা পয়েন্টের মাপ নেবো, কারণ এই হাফ ইঞ্চিটা কিন্তু পুটে সেলাই হয়ে যাবে। তো এখান থেকে আমি সাড়ে নয় ইঞ্চিতে আমার ছিল পয়েন্ট, তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে দশ ইঞ্চিতে আমি এখানে পয়েন্টের মাপটা নিলাম, ঠিক আছে। এইটা হচ্ছে আমার পয়েন্টের মাপ। আর এখান থেকে আমার যে দূরত্বটা, মানে এখান থেকে যে মাপটা হবে সেটা করতে হবে কি, আমাদের ছাতির যা মাপ থাকবে তার দশ ভাগ করে এক ভাগ নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে সাঁইত্রিশ ইঞ্চি, তার দশ ভাগের এক ভাগ হচ্ছে তিন ইঞ্চি সাত সুত, ঠিক আছে। তো তিন ইঞ্চি সাত সুতে আমি এখানে মাপটা নিয়ে নেব, ঠিক আছে। তো তিন ইঞ্চি সাত সুতে এখানে মাপটা নেবো, এটাই কিন্তু আমাদের মেন পয়েন্টের মাপ হলো, ঠিক আছে। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের এক ইঞ্চি মতন কাপড় নিচের দিকে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এই এক ইঞ্চি মতন কাপড় আপনারা একটু বাড়িয়ে নেবেন। এতে করে কি হবে, আমাদের যখন ফ্রন্ট পার্টে যখন এই দুটো পার্ট যখন সেলাই হবে না, তখন দেখবেন সামনের দিকটা কিন্তু অনেকটা উঠে যায়। তার জন্য আপনারা যদি সামনের পার্টে এক ইঞ্চি মতন কাপড় বাড়িয়ে নেন, তাহলে দেখবেন এই উঠে যাওয়ার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হবে না। কিন্তু এই যে এক ইঞ্চি কাপড়টা বাড়াচ্ছি, সেটা আবার সাইডে কি করে মেকআপ দিতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এবার করতে হবে কি, এখান থেকে এতটা দূরত্ব যা নিয়েছিলাম এখান থেকেও কিন্তু আমাদের মাপটা সেই নিতে হবে, মানে তিন ইঞ্চি সাত সুত, ঠিক আছে, নেওয়া হলো। এবার এই দাগ দুটোকে জুড়ে দেবো, জুড়ে এটাকে আমি বাড়িয়ে দিলাম এখানে। এবার করতে হবে কি, এখানে আমাদের পাফটা ক্রিয়েট করতে হবে, মানে খাপটা তৈরি করতে হবে। তার জন্য কি করব আমি, এতদূর হচ্ছে আমাদের কোমরের মাপ, এখান থেকে আমাদের এক্সট্রা কাপড় আমাদের নিতে হবে। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চির একটা খাপ তৈরি করব, যেহেতু আমার এখানে সাঁইত্রিশ ছাতি আছে, তার জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চির একটা খাপ তৈরি করব। তো সাড়ে তিন ইঞ্চির মধ্যে আমাদের এক ইঞ্চিটা যাবে এই দিকে, তো এই যে এক ইঞ্চির মাপটা আমরা কিন্তু এইখান থেকে নেবো, নিচের দাগটা থেকে নেবো, ঠিক আছে? তো এক ইঞ্চি দেবো এই দিকে, আর বাকি আড়াই ইঞ্চি মানে সাড়ে তিন ইঞ্চির মধ্যে এক ইঞ্চি আর বাকি আড়াই ইঞ্চি, ঠিক আছে? এরকমভাবে আপনারা ফিতেটা ধরবেন, দিয়ে এক ইঞ্চি মাপটা এদিকে নেবেন, দিয়ে বাকিটা এদিকে নেবেন, মানে সাড়ে তিন ইঞ্চির আমি এখানে খাপটা তৈরি করব, ঠিক আছে? এবার এখান থেকে আমরা কি করছি, এখান থেকে আবার দু ইঞ্চি উঁচুতে আর একটা দাগ দিয়ে দেবেন। এই দাগটাকে এরকমভাবে সমান করবেন, সমান করার পর এইখান থেকে এইটাকে কোনাকুনিভাবে প্রথমে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেবার পর এটাকে একটু রাউন্ড করে দেবেন, ঠিক আছে? এতে করে কি হবে, আমাদের এখানটা সেলাই করার পর শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এই দাগটার সঙ্গে এই দাগটাও কোনাকুনিভাবে জুড়ে দেবো। তাহলে এখানটা একটু ভালো করে বুঝবেন, এই জায়গাটা কি করলাম আমি, যেহেতু সাড়ে তিন ইঞ্চির এখানে খাপটা তৈরি করব, তো এখানে যেহেতু আমার সাঁইত্রিশ ইঞ্চি ছাতি আছে তাই জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চির খাপ তৈরি করছি। আপনাদের যদি ছাতি আরও কম থাকে তাহলে আপনারা এখানে তিন ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি এরকমভাবে আপনারা মাপ নিয়ে নিতে পারেন। তো এই ছাতি অনুযায়ী যে খাপের মাপটা হয় সেটা কি করে নিতে হয়, তো তার যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি তার উপর ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে? তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চিটা কি করলাম, ফিতেটাকে এমনি করে রাখবেন, এই এক ইঞ্চি মাপে রাখবেন, রেখে এই দাগটা মাঝখানে দিয়েছিলাম এর থেকে এদিকে এক ইঞ্চি আর বাকি যে সাড়ে তিন ইঞ্চির বাকি মাপটা এইদিকে নেবেন, ঠিক আছে? এতদূর বুঝতে পারলেন? এইবার করতে হবে কি, এইখান থেকে আমাদের এটাকে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো এর কোনো মাপ নেই, আপনারা এখান থেকে একটু ওপরে, মানে আমাদের এই যে পয়েন্টটা আছে তার থেকে একটু ওপরে ধরে এটাকে এমনি করে রাউন্ড করে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এদিকের কাজ আমাদের মোটামুটি মিটে গেল। এইবার কি করতে হবে আমাদের, এখানে এই যে সাড়ে তিন ইঞ্চি কাপড়টা আমরা এখানে কেটে বাদ চলে যাবে, সেই সাড়ে তিন ইঞ্চি কাপড়টা আমাদের এদিকে বাড়িয়ে নিতে হবে। তার জন্য আমি কি করছি, এখান থেকে সাড়ে তিন ইঞ্চি এই যে দাগটা গেছে এই দাগটা থেকে সাড়ে তিন ইঞ্চি আমি এখানে দাগটা বাড়িয়ে নেব, ঠিক আছে? আর এই দাগটাকেও এখান থেকে আমি বাড়িয়ে নেব, ঠিক আছে? এটা হচ্ছে আমার এখানে বাড়িয়ে নেওয়া হলো। আর এখান থেকে আমি কি করব এবার, এইখান থেকে এইটার যা মাপ হবে, এখান থেকে এটার মাপ হচ্ছে আমার পাঁচ ইঞ্চি এক সুত, সাড়ে পাঁচ ইঞ্চি এক সুত, সরি সাড়ে পাঁচ ইঞ্চি এক সুত। তো এইখান থেকেও আপনারা ফিতেটা ঘুরিয়ে মেপে দেখে নেবেন যে সাড়ে পাঁচ ইঞ্চি এক সুত কোনখানটায় হচ্ছে। তো এমনি করে ঘুরিয়ে মেপে নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি এক সুত কোনখানটায় হচ্ছে। তো সাড়ে পাঁচ ইঞ্চি এক সুত এইখানটায় হচ্ছে, ঠিক আছে? এবার করতে হবে কি, এই দাগটার সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এতদূর বুঝতে পারলেন? এইবার এখান দিয়ে আমাদের কি করতে হবে, এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় যেটা আমি এখানে নিয়েছিলাম সেই এক্সট্রা দেড় ইঞ্চি সেলাইয়ের কাপড়টা এখানে নিয়ে নেব।
আর একটা কথা এখানে বলে দিই, এইখানে যে কাপড়টা এটা দুটো পার্টে কাটিং হবে, হবার পর এই যে পার্টটার সঙ্গে এই পার্টটা যখন জোড়া হবে তখন কিন্তু আমাদের এখানে হাফ ইঞ্চি মতন, এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি, দুদিকে হাফ ইঞ্চি করে কাপড় আমাদের সেলাই লাগবে, ঠিক আছে? তো আপনারা যদি হাফ ইঞ্চি করে সেলাই দেন তাহলে এদিকে আপনারা এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, যদি আপনারা তার থেকে কম সেলাই দেন তাহলে পৌনে ইঞ্চি মতন বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এবার আপনারা কতটা কাপড় সেলাই দেন সেটা বুঝে আপনারা এখানে কাপড়টা বাড়িয়ে নেবেন। তো আমি এখানে পৌনে ইঞ্চিতে কাপড় বাড়িয়ে নিচ্ছি, দিয়ে এই দুটোকে এরকমভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে? তবে এই যে আপনি বললাম যে এখানে পৌনে ইঞ্চি মতন বাড়াতে হবে, তো এখানেও যদি চান আপনারা হাফ ইঞ্চি মতন কাপড় বাড়িয়ে নিতে পারেন। যদি মনে করেন যে না বাড়াবো না, নাও বাড়াতে পারেন, কারণ এখানে আমরা সাড়ে তিন ইঞ্চির খাপ তৈরি করছি, মানে এখানে কিন্তু অনেকটা কাপড় আমাদের এখানে ঢুকে রয়েছে। তো আমি এখানে আর এক্সট্রা করে সেলাইয়ের কাপড় নিচ্ছি না, কিন্তু আপনারা যদি মনে করেন এখানে আরও হাফ ইঞ্চি মতন কাপড় নিতে পারেন, কিন্তু না নিলেও কোনো সমস্যা নেই। দিয়ে এবার এই দাগগুলোকে মিলিয়ে দেবো, ঠিক আছে? এই হয়ে গেল আমার পুরো ড্রয়িংটা, ঠিক আছে? আর এখান থেকে কাপড়টা কিন্তু এইটার কাটিং হবে, আর এই কাপড়টা কিন্তু এখান দিয়ে কাটিং হবে। এরকমভাবে আপনারা যদি করেন দেখবেন আপনাদের কাপড় কিন্তু একটুও উঠে যাবে না, মানে সামনের পার্টটা কিন্তু পেছন পার্ট থেকে কিন্তু উঠে যাবে না, আর এটারও মাপটা কিন্তু একদম প্রপারলি থাকবে। দেখে নিন, এখানটাতে আমি ফিতে দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি কাপড়টা ফেলে। দেখুন এই যে মাপ আছে এই মাপটা কিন্তু সেম আছে, দেখতে পেয়েছেন? এখান থেকে এত দূরের মাপটা কিন্তু সেম আছে। আর যেহেতু আমি এখানে সাড়ে তিন ইঞ্চি কাপড় নিয়েছি, সাড়ে তিন ইঞ্চি এখানে বাড়িয়ে নিয়েছি, তো সেই জন্য আমি এখানে সেলাইয়ের কাপড় নিলাম না, কিন্তু ওপরে কিন্তু আমাদের সেলাইয়ের কাপড় নিতেই হবে, নাহলে কিন্তু এখান থেকে কাপড়টা অনেকটা কমে যাবে। আর এই যে দেড় ইঞ্চি কাপড়টা আমি এক্সট্রা নিয়েছিলাম লুজ করার জন্য, তো এই দেড় ইঞ্চি কাপড়টা এখানে আমরা এক্সট্রা নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের লুজ করার জন্য দরকার লাগবে। যদি কাস্টমার কোনো সময় হেলদি হয়ে যায় তখন যদি সে মনে করে যে আমি ব্লাউজটাকে আর একটু লুজ করব, তখন সে কিন্তু এটা দিয়ে করে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর এটাকে এবার আমি কাটিং করে নিচ্ছি, কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে কোনখান দিয়ে কোনখান দিয়ে কাটিংটা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমি কেটে নিয়েছি, আর কীরকমভাবে কাটিং করেছি সেটাও বলে দিচ্ছি। আমি এখান দিয়ে এত দূর পর্যন্ত কেটেছি এই এক ইঞ্চি কাপড়টা সমেত, ঠিক আছে? এইটা হচ্ছে আমার একটা পার্ট, এটা পুরোটা আমি এরকমভাবে যেরকম দাগ দিয়েছিলাম সামনের মোহরা দিয়ে এটা পুরোটা কাটিং করে নিয়েছি। আর এই পার্টটা এরকমভাবে কাটিং করেছি, এই যে দাগটা আমরা এত দূর পর্যন্ত দিয়েছিলাম সেখান থেকে যেরকম দাগ রয়েছে সেরকম বরাবর কাটিং করে নিয়েছি। আর এই মাঝখানের এই কাপড়টা কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে, ঠিক আছে? তো এই হলো আমার একটা পার্ট, এই আর একটা পার্ট।
আর এইটা হচ্ছে আমার ব্যাক পার্টটা, ঠিক আছে। তো আমার কিন্তু ব্লাউজটা পুরোটা কাটিং করা হয়ে গেছে। আর হাতার কাটিংটা আমি আজকে আর করে দেখাচ্ছি না, কারণ এর আগে আমি প্রচুর হাতা কাটিং করার ভিডিও দিয়ে দিয়েছি। তো আপনারা যারা দেখেননি আপনারা অবশ্যই করে একবার দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। হাতা কী করে ড্রয়িং করতে হয়, কী করে কাটিং করতে হয়, কী করে প্রপার ফিটিংস করতে হয়, সমস্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো আমি লিঙ্কগুলো সবকটাই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই করে একবার দেখে নেবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।